লেক স্কুল ফর গার্লস ও অন্যান্য স্কুলের প্রাক্তনীরা মিছিল করে এসে গড়িয়াহাট মোড়ে প্রতিবাদী সমাবেশ করলেন।
আজ 15 ই সেপ্টেম্বর রবিবার, বিকেল 4টায়
লেক স্কুল ফর গার্লস এর সাথে অন্যান্য স্কুল প্রাক্তনীরা যোগ দিয়ে পদযাত্রার মধ্য দিয়ে গড়িয়াহাট মোড়ে
প্রতিবাদী সমাবেশ করলেন। এই প্রতিবাদী সমাবেশে
যোগদান যোধপুর গার্লস স্কুল, মিত্র ইন্সটিটিউশন ভবানীপুর, সাউথ সাবারবান স্কুল সহ অন্যান্যরা।
প্রায় কয়েকশো প্রাক্তনী ছাত্রী ও ছাত্র এই সমাবেশে যোগদান এবং গড়িয়াহাটে চারটি রাস্তার মোড় মানববন্ধনের মধ্য দিয়ে ঘিরে ফেলেন। চতুর্দিকে রাস্তা অবরুদ্ধ হয়ে যায় এবং যানবাহন থেকে শুরু করে মানুষ অপেক্ষা করতে থাকেন। এমনকি দেখা যায় যাহারা মার্কেটে কেনাকাটা করতে এসেছিলেন তারা ওই মানববন্ধনে যোগ দেন।
সবার মুখে
একটাই slogan, justice for RG Kar, we want justice,
দোষীদের বিচার চাই, শাস্তি চাই। শুধু স্লোগানই নয়, যাহারা অংশ নিয়েছিলেন, সকলে মোবাইলে লাইট জেলে, কেউ কেউ প্রদীপ জেলে, কেউ মোমবাতি জেলে প্রতিবাদ জানালেন
এবং নাচ গান, আঁকা ও কবিতার মধ্য দিয়ে তুলে ধরলেন বিভিন্ন প্রতিবাদ। এমনকি কাপড়ের মধ্যে প্রত্যেকের হাতে চাপ তুলে ধরলেন প্রতিবাদের চিহ্ন। তাই নয়, মেয়েরা দোষীদের বধ করার আহ্বান জানান।
দুর্গা সেজে
এটাই হবে দুর্গাপুজোর আনন্দ এবং বিচার। এবারে দুর্গা পুজো আনন্দ না, আমার দিদির দোষীদের বিচারই হবে আমাদের আনন্দ। যতক্ষণ না দোষীরা শাস্তি পাচ্ছে, আমরা এইভাবেই আন্দোলন করব। শম্পা দাস ও সমরেশ রায়, Cntv কলকাতা।